এটার দামই আটশো টাকা, হাজার টাকা। বোয়াল বোয়াল
পেট মোটা বোয়ালের এত কারণ।
কই মাছ গেল অনেক গেল, এই চলে গেল।
এখানেই তো হাফ কেজি এক কেজি মাছ।
হুম, এখানে এক কেজি, এখানে এক কেজি, দুই কেজির কাছাকাছি লোকটা তো বললেই।
হুম,
ওরে মা,
ভালো লাগছে নদীতে, একটু পর পর বোয়াল পাচ্ছে।
আর অল্প পানি হয়েছে তো মাছ হয়।
হুম,
এগুলো হলো গড়ই।
বোয়ালটা ছাড়েন।
কই?
একটা মুরগি নিয়ে আসবে, আটশো টাকা নেবে।
হুম,
হুম করে খালি খালি
মুরগি খাবো।
এই
আচ্ছা ভিডিও কর।
দেখি ওই বড় বড়টা দেখি।
এটা
হ্যাঁ,
পানি ছাড়েন,
একটা একটা দেখি। এই রে রে রে,
এই হাতে কাটা মারবে।
জাম্পিং যাই।
এখানে পানি দেন আগে একটু।
এগুলা মাছ তো ভালো, কিন্তু হয় না, দাম না।
আরে
শোল
আমি কেমনি করছি?
হুম, দেখছে এই যে
এটা শৈল
এই এখান থেকে এটা একটা এখানে একটা ওগুলো দিবে মিলে পানি দেবো,
দেন।
পানি দেন আর হ্যাঁ থাকার দিন।
আরো লাফা পালাবে।
হ্যাঁ, যে লাভ দিচ্ছে তো
ভালোই লাগছে। এটাই পারে ও মাই দেয় পারে একটা করে রেখে নে।
দেখি ওই ইয়া দেন। কইটা দারুণ কই, দাতা বড় কই।
ওরকম কই হলে ভালো হতো। জ্যামের আবদার আবদার কোক পছন্দ আমার।
আর এই গড়ই, এই গড়ের দামই তো চারশো পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, ঘরের মাছ তো ভালো, কিন্তু তার দাম দাম মেলা নিচ্ছে না, আটশো
দাতা বড় নদীর দাম করতে মেলা হইলো, আমি তো কম দামে লিয়ে এলাম।
তোরা ভিডিও কর।
সুন্দর
হুম, আটশো টাকা কই সব আজকে রেস্টে আছে।
হুম, আর রেস্ট, দাঁড়ান আমি আসছি।
ওরা সকালবেলা পাঁচটা বাজে উঠতে হয়তো।
ভয়ঙ্কর মাছ।
এগুলো মাছ পুকুরে ছাড়া হবে,
হুম,
নদীর মাছগুলা, আর এগুলো খাওয়া হবে। বোয়াল মাছটাও ছেড়ে দেন, তাহলে পাঁচ কেজি হয়ে যাবে
বোয়াল মাছ
পুকুরে।
বোয়াল মাছ তো বড় হয় অনেক আমার এই পুকুরে।
বোয়াল মাছ
ওটাই তো বলছি, ছেড়ে দেন, প্রায় পাঁচ কেজি হয়ে যাবে।
মাছ ওটা পড়ে গেল তুল। গড়ই গেলে অনেক গড়ই।
এখানে একটু পানি দেন হালকা।
চিন্তা কর কতগুলো আছে এখানে। হ্যাঁ, মানে বাজারে না গেলে বোঝা যায় না।
হুম
সুন্দর জিনিস।
না খাওয়া দাওয়া তো
নদীর ধারে গিয়েছিলাম বলে এত সুন্দর সুন্দর পাইলাম, তাই না বল?
হুম,
আমি তো।
দারুণ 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 দারুণ। মাছ ধরতেই দর্শক পাগল হয়ে যাচ্ছি, মাছ খালি লাভ দেয়। একদম নদীর থেকে পিওর মাছ, জেলের থেকে কিনে নিয়ে আসলাম। এখানে তো এক দেড় কেজি মাছ আছে, কি মজা মজা খালি। জিওল মাছ আছে দুই পিস, শিং মাছ, এগুলো হলো টাকি বা গড়ই, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম।
একটু ধরেন মাথাটা, একটু ধরেন, একটু ধরেন মাথাটা, হ্যাঁ থাক করে ধরেন, হ্যাঁ
সেই রকম এখনো বল তাজা আছে কিন্তু।
দাঁত।
আর আমরা গড়ই গড়ই খালি দিয়েই যাচ্ছি, গড়ই। এটা তো সস্তা পাইছি আজকে, অনেক সস্তা। নদীতে সস্তা মাছ কিনতে হলে নদীর ধারে যেতে হবে। প্রিয় দর্শকরা, আপনারা সকালবেলায় উঠে যারা নদীর ধারে বা ইয়াতে নদীর মাছ খেতে চান, সকালবেলায় উঠে নদীর ধারে চলে যাবেন। অল্প টাকায় দারুণ দারুণ এই যে এরকম মাছ পাওয়া যাবে।
এর মুখে গরম মাছ দিলে কি খাইলি ভাই?
হুম মা
দেন দিনি
দাঁড়া,
দে খাই কি মিলন ভাই, একটা ঢুকাই দেন ছোট দেখে, একটা গরম মাছ ঢুকাই দেন এর মুখে, দেখি দেখি না
এটা হলো জিওল, দুইটা জিওল। হ্যাঁ না খাই ফেলবি। হ্যাঁ তো
ওর জীবন চলছে না।
ওই ধরা খায় আছে। তা এদিক দেখা, এদিক মাছগুলা ধরতে পারছি না আমি। পরিষ্কার পানি পরিষ্কার জায়গায় না নিলে ভালো লাগবে না।
হুম
অনেক সুন্দর রে মাছের চেহারাই সুন্দর, নদীর তো চেহারাই আলাদা, চেহারাই বলে দিচ্ছে আমি নদীর থেকে এসেছি।
হুম।
মোটর সাইকেল কোথায় রাখলে?
মোটর সাইকেল খালুর ওখানে, খালুর গেটের সামনে।
সুপ্রিয় দর্শক, এগুলো সব মিলায় মাত্র আটশো টাকার মাছ।
হুম আমরা এই যে চারটা ছেড়বো, কয়টা শোল, এক দুই তিনটা শোল, দুটা দুটা জিওল মাছ।
বোয়াল মাছটা দেখছেন তাজা একদম লড়ছে। বোয়াল মাছটা পানিতে ছেড়ে দেন।
চলো বন্ধ করো।